নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তার পাশাপাশি ইউরো কাপ সেটা নিয়েও কিন্তু আস্তে আস্তে আমি আপডেট দেওয়া শুরু করব। আপনারা আমাকে অনেক কেউ জিজ্ঞেস করেছেন যে দাদা আপনি দুদিন হয়ে গেল কোনো আপডেট দিচ্ছেন না, কোনো ভিডিও দিচ্ছেন না। তো বলে রাখি, এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ান ফুটবলে আর সেরকম কোনো আপডেট নেই। অবশ্যই ইন্ডিয়ান ক্রিকেটে আছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, কিন্তু সেটারও কিন্তু আপডেট ম্যাচের পরের দিন এই ছোটোখাটোই বেরোচ্ছে। তাই আমি ফুটবলের আপডেট কিন্তু আপনাদেরকে পুরো সমস্তটা এক জায়গা করেই দেব। তো ইউরো কাপ দু হাজার চব্বিশে কিন্তু প্রথম অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে গতকাল রাত্রেবেলা সাড়ে নটা দিয়ে ম্যাচ ছিল বেলজিয়ামের এবং স্লোভাকিয়ার। অবাক কাণ্ড করে দেওয়ার মতো স্লোভাকিয়া বেলজিয়ামকে কিন্তু এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে। তবে আরও ইন্টারেস্টিং হয়েছে ম্যাচটা, দুটো গোল কিন্তু বেলজিয়াম করেছিল, রোমেলু লুকাকু করেছিল দুটো গোল, কিন্তু একটা গোল বাতিল হয়েছে, লুকাকু অফসাইড ছিল, একটুর জন্য অফসাইড ছিল, পুরো পাও বেরোয়নি, পায়ের হাফ পোর্শনটুকু বেরিয়েছিল, মানে একটা পায়ের ডান পায়ের হাফটুকু বেরিয়েছিল, অফসাইড হয়েছে। এবং সেকেন্ড গোলটা ওইটা আমি বলবো রেফারি মানে এতটাই ওটা আনইনটেনশনালি হয়েছিল, মানে ইচ্ছাকৃত যেহেতু হয়নি, তাই ভিআরের রেফারিরা ডিসিশন নেয়নি, মাঠের অনফিল্ড রেফারিকে ডিসিশন দিয়েছিল এবং মাঠের রেফারি কিন্তু সেটাকে হ্যান্ডবল দিয়েছে। অর্থাৎ এইভাবে দুই গোল করেছিল বেলজিয়াম, কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, যার জন্য এক শূন্য স্লোভাকিয়া জিতেছে। তো প্রথম অঘটন কিন্তু ঘটে গেছে ইউরো কাপের। এবং ইউরো কাপ বিদেশি ফুটবলের এটাই একটা দারুণ জিনিস, অঘটন কিন্তু হামেশাই ঘটে থাকে এবং ফুটবল এত স্পিডে হচ্ছে, মনে হয় না বিদেশের ফুটবল দেখে যে আমরা হাইলাইট দেখছি। ইন্ডিয়ান ফুটবল দেখার পর যখন বিদেশি ফুটবল দেখি তখন দেখে মনে হয় হাইলাইট দেখছি, এত স্পিডে হয়। তো যাই হোক, এবার কিন্তু ইউরো কাপের আমি আস্তে আস্তে আপডেট দেওয়া শুরু করব। আজকে ভালো খেলা আছে, আজকে গোট ক্রিস্টিয়ানো রোনাল্ডো খেলতে নামবে সাড়ে বারোটা থেকে, তো অবশ্যই ম্যাচটা আমাদের নজর থাকবে রাত সাড়ে বারোটা দিয়ে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে ইন্ডিয়ান ফুটবলে সবথেকে বড় নিউজ সেটা দিই। ইন্ডিয়ান ফুটবল তারা কিন্তু তাদের হেড কোচ স্যাক করে দিয়েছে, কোচ ইগোর স্টিম্যাক, তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে ইন্ডিয়ান ফুটবল। ইগোর স্টিম্যাক তিনি বলেছিলেন যদি ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের থার্ড রাউন্ডে না নিয়ে যেতে পারে তাহলে তিনি নিজেই নিজের হেড কোচের পদ থেকে নিজেকে নিজু মানে সরিয়ে দেবেন, কিন্তু তিনি তা করেননি। তাই যেহেতু তার আন্ডারে ভারতের কিছু পারফরমেন্স খারাপ গেছে, বিগত সাত আটটা ম্যাচ ভারতের একদম ভালো যায়নি, তাই ইগোর স্টিম্যাককে কিন্তু ছেঁটে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এআইএফএফ। অর্থাৎ এইবার কিন্তু ইন্ডিয়ান ফুটবল যে হেড কোচ হবে তার কিন্তু পদ খালি আছে। তো এই মুহূর্তে আমি বলবো ইন্ডিয়ান ফুটবলে এমন একটা কোচ দরকার যে ইন্ডিয়ান ফুটবল খুব ভালো করে বোঝে।
দেখুন, আমি আপনাদেরকে একটা ছোট্ট ফ্যাক্ট বলবো। যেই সময় ইন্ডিয়ান ফুটবল পুরো বিশ্বে রাজত্ব করেছিল, মানে উনিশশো ষাট, একষট্টি, বাষট্টি এরকম সালে, তো সেই সময় কিন্তু ইন্ডিয়ার হেড কোচ ছিল একজন ভারতীয়, এস এ রহিম, সৈয়দ আব্দুল রহিম। তিনি কি করেছিলেন? তিনি যেমন ইগোর স্টিম্যাক আর অন্যান্য বিদেশি কোচরা পায়ের ওপর পা তুলে এরকম করে বসে আইএসএল এর ম্যাচ, ইন্ডিয়ান সুপার লিগ, তারপরে আই লিগের ম্যাচ দেখে এবং সেখান থেকে প্লেয়ার নির্বাচন করে। কিন্তু সেই সময়, যেই সময় ইন্ডিয়া মানে ফ্রান্সের মতো দলের বিরুদ্ধে এক এক ড্র, অস্ট্রেলিয়াকে সাত এক হারিয়েছে, চার এক হারিয়েছে, ইউক্রেন, তারপরে হাঙ্গরি ইত্যাদি দলের বিরুদ্ধে কাঁপাতো, তারপরে কোরিয়া, জাপান, ভারতের কাছে কিছু ছিল না। সেই সময় কিন্তু এস এ রহিম কোচ, তিনি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, তার পাশাপাশি আরও কিছু ভালো বড় বড় ক্লাবের সেরকম কিন্তু কোনো নামি প্লেয়ার নেননি। তিনি পুরো তরুণ প্লেয়ার সার্চ করেছিলেন পুরো ওভারঅল ইন্ডিয়া ঘুরে। মানে বাংলা থেকে দু তিনটে প্লেয়ার নিয়েছিলেন, আমাদের পি কে ব্যানার্জি, চুনি গোস্বামী, বোম্বাই থেকে নেভিলকে নিয়েছিলেন, তারপরে থাঙ্গারাজকে নিয়েছিলেন, পাঞ্জাব, কেরালা, পুরো বিশ্ব মানে সরি পুরো ইন্ডিয়া ঘুরে তিনি তরুণ প্লেয়ার নিয়ে সেই তরুণ প্লেয়ারকে ওয়ার্ল্ড লেভেলের স্টেজে পারফরমেন্স করিয়ে ভারতকে কিন্তু রাজত্ব করিয়েছেন ফুটবলে। তাই আমি চাই এমন একটা কোচ আসুক যে শুধু পায়ের ওপর পা তুলে আইএসএল I লিগের ম্যাচ এসি ঘরে বসে দেখে প্লেয়ার বাছাবাছি করা আমি দরকার নেই। আমি চাই পুরো ইন্ডিয়া স্কাউট করুক। কারণ দেখুন, আমার হয়তো কথা আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, আমরা আইএসএল এর আই লিগের বেস্ট বেস্ট প্লেয়ারকে ইন্ডিয়ান টিমে খেলে দেখালাম, দেখলাম তো পাঁচ ছ বছর রেজাল্ট শূন্য। তাই এইবার পুরো আমাদের ইন্ডিয়া স্কাউট করে ভালো ভালো তরুণ প্লেয়ারদেরকে নিয়ে আসুক বেছে, এবং তাদেরকে দিয়ে ট্রেনিং ক্যাম্প করিয়ে দেখুক না তরুণ প্লেয়ার সুযোগ দিয়ে যে এরকম কেমন খেলে। কারণ হায়দ্রাবাদ তারা কিন্তু প্রমাণ করেছিল লাস্ট সিজন যে ইয়াংস্টাররা কী করতে পারে। হায়দ্রাবাদ তারা কিন্তু সমস্ত বড় বড় ক্লাবের বিরুদ্ধে, সিনিয়র প্লেয়ারের বিরুদ্ধে কিন্তু তরুণ প্লেয়ার নিয়ে কাঁপিয়েছিল। হায়দ্রাবাদ যদি দলে যদি একটা ভালো স্ট্রাইকার থাকতো তাহলে কিন্তু হায়দ্রাবাদ ভালো রেজাল্ট করতে পারতো যা খেলেছিল। তাই আমি বলবো ইন্ডিয়ান কোচ এরকম হওয়া দরকার যে ভারতীয় ফুটবল বোঝে এবং যার মধ্যে এখন এনার্জিটা আছে যে পুরো ইন্ডিয়া ঘুরে বেস্ট বেস্ট প্লেয়ার নিয়ে আসবে। অবশ্যই আইএসএল I league থেকে বেস্ট প্লেয়ার তো নিয়ে আসবেই, কারণ একটা দুটো প্লেয়ারের টিম হয় না। টিম গঠন, একটা স্কোয়াড গঠন করার জন্য একুশ জন লাগে। হয়তো আইএসএল থেকে নিল আট নজন, I league থেকে দু তিনজন, এরকম করে স্কোয়াড পুরো বিল্ড করতে হবে। মানে আর এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল আমি একটাই প্রে করবো যাতে ইন্ডিয়ান ফুটবল দ্রুত উন্নতি করে। কারণ সত্যি কথা বলতে ইন্ডিয়ান ফুটবল আমার ইমোশান, ইন্ডিয়ান ফুটবলকে কবে ভালো দেখবো সেটা আমার একটা স্বপ্ন, যে আমিও ইন্ডিয়ান ফুটবলকে দেখবো, যে ইন্ডিয়ান ফুটবল এরকম কঙ্কার করছে, আমি আমার ঘরের বাইরে ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগাবো, ব্রাজিল আর্জেন্টিনার নয়। তারপরে এরকম আমিও চাই, সত্যি কথা বলছি। তার জন্য কিছু একটা আলাদা করতে হবে ইন্ডিয়ান কোচকে। তো এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ান কোচের জন্য চারটে পাঁচটা কোচের নাম খুব ঘোরাঘুরি করছে। অ্যান্টোনিও লোপেজ হাবাস, তারপরে Sergio Lobera, Manolo Marquez Roca F C Goa, I M Vijayan এবং মুম্বাই সিটি এফসির কোচ। তো এর মধ্যে আমি বলবো হাবাস, তার কিন্তু বয়স সিক্সটি সেভেন হয়ে গেছে, তাই হাবাস তার কিন্তু কোচিংয়ের মেয়াদ প্রায় শেষ এবং আমার মনে হয় না হাবাস ইন্ডিয়ান কোচিং করাবে, তাই হাবাসের নামটা সরি তাই হাবাসের নামটা বাদ দিয়ে দিন। সার্জিও লোবেরা বহু বছর ইন্ডিয়ান সার্কিটে আছে, তাকে বানালে অসুবিধা নেই। মনোলো মার্কোস তিনিও কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে ভালো কাজ করেছেন, তাকেও বানালে কোনো অসুবিধা নেই। আয়াম বিজয়ন তিনি কিন্তু ইন্ডিয়ান লেজেন্ড, আয়াম বিজয়নকে কিন্তু সুযোগ দিয়ে দেখতে পারে। আমিও ভোট দেবো আয়াম বিজয়নকে, কারণ আয়াম বিজয়নকে হেড কোচ বানানোর জন্য কিন্তু ভোট বাইচুং ভুটিয়া দিয়েছে, তারপরে মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ সরি নামটা ভুলে গেলাম, খালিদ জামিলও দিয়েছে। তারপরে তো অনেকে কিন্তু সিনিয়র যারা ইন্ডিয়ায় কোচিং করেছে, অ্যাসিস্ট্যান্ট কোচিং করেছে, তারা কিন্তু আয়াম বিজয়ের নাম দিয়েছে। তো আমি বলবো আয়াম বিজয়নকে কিন্তু খারাপ অপশন হবে না। পঞ্চান্ন বছর বয়স, তার কিন্তু এখনও ভালো এ আছে যে তিনি ঘুরে ঘুরে স্কাউট করে প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ারকে চেনে। তো এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ার ভবিষ্যৎ নির্বাণ নির্বাচন করবে যে আগামী কোচ কে আসবে, সে কীরকম করে ইন্ডিয়ান টিমকে চালাবে, এটা সব থেকে বড় কথা। তো আমি বলবো যে ইন্ডিয়ান কোচ এবছর কিন্তু ভেবেচিন্তে দেওয়া উচিত এইবার। তো বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান তারা কিন্তু তাদের কর্মকর্তা দেবাশিস দত্ত তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে Jamie Maclaren মোহনবাগান দলে সই করবেন। দেবাশিস দত্ত তিনি বলেছেন যে মোহনবাগানের ক্ষমতা আছে যেই প্লেয়ারকে চায় সেই প্লেয়ারকে নেওয়ায় নিতে পারে, এবং তিনি বলেছেন Jamie Maclaren মোহনবাগান দলে আসবে, এর সম্ভাবনা কিন্তু প্রচুর। অর্থাৎ যেহেতু মোহনবাগানের কর্মকর্তা, কর্তৃপক্ষ, হেড, সচিব দেবাশিস দত্ত তিনি যে বলে দিয়েছেন যে Jamie Maclaren আসবে, অর্থাৎ এরপরে কিন্তু আর কোনো সন্দেহ থাকে না যে Jamie Maclaren মোহনবাগান দলে আসছে। Jamie Maclaren আসলে মোহনবাগানের কিন্তু খেলার মান এই এই যে হাই তো অবশ্যই ছিল, এবার এই জায়গায় চলে যাবে। কারণ Jamie Maclaren চার বছর গোল্ডেন বুট উইনার, একটা পারফেক্ট গোল পোচার, মানে এমন না যে শুধু ট্যাপিং করবে, বক্সের বাইরে থেকে শট মেরে গোল করার চেষ্টা করে, হেডে গোল করে। তো আউটস্ট্যান্ডিং প্লেয়ার মোহনবাগান সই করবে তো এক ফুটাও সন্দেহ নেই।
এবং এর ফলে কিন্তু মোহনবাগানের এসিএল টুটাও ভালো হবে। এবং আমি বলে দিচ্ছি, দেবাশিস দত্ত তিনি কিন্তু এটাও বলেছেন যে মোহনবাগান এই বছর আরও বড় বড় চমক দিতে চলেছেন। তো জেমি ম্যাকলারেনকে তো বড় চমক বলবোই, এরপরেও আর কি বড় চমক দেবে সেটা মোহনবাগান ম্যানেজমেন্ট ভালো করে যখন একটুখানি হিন্ট দেবে সেটা আপনাদেরকে জানাবো। অলরেডি মোহনবাগান সই করে নিয়েছে সার্জিও মলিনাকে, হেড কোচ জোসে মলিনাকে। তো এরপরে কিন্তু মোহনবাগান আরও ভালো ভালো প্লেয়ার নিচ্ছে। তো Jamie Maclaren কিন্তু মোহনবাগান দলে আসছে, এটা কিন্তু দেবাশিস দত্ত জানিয়ে দিয়েছে। এইবারে বলি আপুইয়া, তাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার মার্কেট বাজার প্রচুর গরম। একবার মোহনবাগান বলছে মোহনবাগান আসবে আপুইয়া, একবার ইস্টবেঙ্গল ফ্যান্সরা বলছে ইস্টবেঙ্গলে আসবে আপুইয়া, মুম্বাই সিটি এফসি ফ্যান্সরা বলছে আপুইয়া ছাড়বে না। এই মুহূর্তে আপুইয়াকে নিয়ে প্রচুর টানাটানি পড়েছে। তো মুম্বাই ম্যানেজার তারা কিন্তু বলে দিয়েছে আপুইয়াকে ট্রান্সফার ফি নিয়ে ছেড়ে দিতে পারে। ইস্টবেঙ্গল তারা আপুইয়াকে চাইছে, আপ্রাণ চাইছে, এবং আমি আপুইয়া কিন্তু ইস্টবেঙ্গল দলে গেলে কিন্তু সুযোগ পাবে রেগুলার। মোহনবাগান দলে এলেও পাবে, কিন্তু ইস্টবেঙ্গল দলে গেলে বেশি চান্স পাবে, কারণ মোহনবাগান দলে অলরেডি মাঝমাঠে থাপা আছে, সাহাল আছে, দীপক টাংরি আছে, এরপরে আপুইয়া আসলে চারটে ভারতীয় তো হয়েই গেল মাঝমাঠে। তো মোহনবাগান কিন্তু আপুইয়াকে চাইছে, কিন্তু যে ট্রান্সফার ফি প্লাস একটা প্লেয়ার চাইছে মুম্বাই, সেটা হয়তো মোহনবাগান দিতে পারবে না, কিন্তু ট্রান্সফার ফি মোহনবাগান সব থেকে বেশি দিতে পারবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তবে মোহনবাগান তারা কিন্তু জিকসন সিংকেও ট্রাই করছে। তো দেখা যাক মোহনবাগান এই মুহূর্তে কী করে, কারণ মোহনবাগান কথাবার্তা কিন্তু বলছে। তবে আপুইয়া যদি ধরি ইস্টবেঙ্গলে যাওয়ার চান্স কিন্তু এই মুহূর্তে হয়তো ফিফটি পার্সেন্ট, মোহনবাগানে থার্টি ফাইভ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট মুম্বাই সিটি এফসিতে থাকবে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল সামান্য এগিয়ে আছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে মোহনবাগানের তারা কিন্তু নতুন প্লেয়ার সই করছে, মিজো স্ট্রাইকার, যিনি লাস্ট সিজন I লিগে কাঁপিয়েছে, আই লিগে আইজল এফসির জন্য কুড়িটা ম্যাচে পনেরোটা গোল করেছেন। এই প্লেয়ারটা হচ্ছে তরুণ লাললেন জুয়ালা লাল বিয়াকনিয়া, তেইশ বছর বয়স মাত্র, মার্কেট ভ্যালু এক কোটি চার লক্ষ। তাই কিন্তু মোহনবাগান অ্যাডভান্স কথাবার্তা বলছে। অর্থাৎ আই লিগে কিন্তু তিনি দুর্দান্ত খেলেছেন, ভারতীয় প্লেয়ার। অর্থাৎ আমি বলবো ভারতীয় প্লেয়ারের এই মুহূর্তে কিন্তু আইএসএল সই করা উচিত না। দেখুন, আমাকে খারাপ নেবেন না, কথা শুনবেন তারপরে বলবেন। কেন বলছি আইএসএলে সই করা উচিত নয়, কারণ আইএসএলে ভারতীয় স্ট্রাইকাররা জায়গা পায় না, সুযোগ পায় না। সমস্ত মানে ক্লাব, তেরোটাই ক্লাব নিজের স্ট্রাইকারে বিদেশিদেরকে খেলায়। দুটি দুটো করে বিদেশি স্ট্রাইকার যখন থাকবে তখন একটা ভারতীয় প্লেয়ার সুযোগ পাবে কী করে? দুটো বিদেশি স্ট্রাইকার একটা উঠে বসে খেলবে, হয়তো একজন সত্তর একজন তিরিশ, তা ভারতীয় স্ট্রাইকারটা খেলবে কোথায়? ভারতীয় স্ট্রাইকাররা আইএসএলে বাধ্য হয়ে উইংয়ে চলে যেতে হয়।
তো এটা কিন্তু খুবই খারাপ। রহিম আলী, তাকে উইঙ্গার বানাতে হয়েছে। কিয়ান নাসিরি, তিনিও উইঙ্গার হয়ে গেছিলেন। মানবীর স্ট্রাইকার থেকে উইঙ্গার হয়েছেন। এরকম অনেক অনেক প্লেয়ার যারা স্ট্রাইকার খেলতো তারা কিন্তু উইঙ্গার হয়ে গেছে, কারণ আইএসএলে ভারতীয় স্ট্রাইকার সুযোগ দেয় না বিদেশি কোচেরা। ভারতীয় স্ট্রাইকার তৈরি না হলে গোল কে করবে? ফুটবল ম্যাচ জিততে গেলে গোল দরকার। ভারতের কাছে সব আছে, ডিফেন্স, গোলকিপার, মাঝমাঠ, কথাই বলছি উইঙ্গার, কিন্তু স্ট্রাইকার নেই, তাহলে গোল কে করবে? এটা কিন্তু ভারতকে ভাবতে হবে যে আইএসএলে কোনো ইন্ডিয়ান স্ট্রাইকার খেলতে পারছে না স্ট্রাইক পজিশানে। এটা কিন্তু এআইএফএফকে সংশোধন করতে হবে। তো যাই হোক, আমি বলবো লাললেংজুয়ালা তিনি যে মোহনবাগানে সই করছে, ভালো কথা, খুবই ভালো প্লেয়ার, কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি কি আইএসএলে অ্যাজ আ স্ট্রাইকার সুযোগ পাবে? তাই কি আমরা আইএসএলে বেশি নয় তিন থেকে চারটে ম্যাচ কি দেখবো তিনি স্টার্ট করছেন, সত্তর আশি মিনিট খেলছেন? যদি দেখতে পাই খুব খুশি হব, কিন্তু তার কিন্তু সম্ভাবনা খুবই কম। তো আমি বলবো ভারতীয় স্ট্রাইকাররা তাদের আইএসএলে না যুক্ত হওয়াটাই বেশি বেটার, কারণ ভারতীয় স্ট্রাইকাররা ভারতীয় লিগে স্ট্রাইকের স্ট্রাইকার খেলার সুযোগ পাবে না। তো এটা কিন্তু খুবই একটা হতাশাজনক ব্যাপার। তো দেখুন, আমাকে খারাপ নেবেন না, আমি কিন্তু ভারতীয় ফুটবলের উন্নতি চাই বলেই বলেছি। আপনার মতামত কি এই বিষয়ে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং অবশ্যই আপনার মতে ভারতীয় আপকামিং হেড কোচ কাকে বানানো উচিত এবং কেন, সেটাও আমাকে ছোট্ট করে কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।